যুগে যুগে ওলামা ইকরাম বুজুর্গানে দ্বীন এই ইসমে আজমের তালাশে ছিলেন। সেই সুবাদে হযরত ইবনে হাসান রাজি রহমতুল্লাহ আলাইহি এই ইসমে আজমের তালাশ করতে করতে তৎকালীন সবচেয়ে বড় বুজুর্গ হযরত সুলতানুল আরেফিন বায়েজিদ বুস্তামির দরবারে পৌঁছে গেলেন। তিনি গিয়ে আরজ করলেন, হযরত, আমি শুনেছি আপনার কাছে ইসমে আজমের জ্ঞান আছে, আমাকে তা একটু শিখিয়ে দিন। কিন্তু হযরত বায়েজিদ বুস্তামি কোনো জবাব দিলেন না। আর ইবনে হাসান রাজি এক বছর যাবৎ হযরত বায়েজিদ বুস্তামির খেদমতে কাটিয়ে দিলেন। অনেক খেদমত করলেন। একদিন বললেন, সরকার, এতদিন আপনার খেদমত করেছি, তার বিনিময়ে হলেও ইসমে আজমটি বলে দিন। তখন বায়েজিদ বললেন, তোমাকে ইসমে আজম বলবো, তবে তার আগে একটি কাজ করে দাও। এখান থেকে পোস্তাইয়া একটি শহর, সেখানে আমার একজন বন্ধু থাকেন, তার কাছে আমি একটি উপহার পৌঁছাতে চাই। তোমার কাজ হলো এই উপহারটি আমার বন্ধুর কাছে পৌঁছে দেয়া। উপহারটি খুবই গুরুত্বপূর্ণ, তা খুবই সতর্কতা ও গোপনীয়তার সাথে পৌঁছাতে হবে। আর উপহারটি নেয়ার সময় তুমিও দেখবে না, অন্য কাউকে এই উপহারের কথা বলবে না। ইবনে হাসান রাজি বলল, জি হজরত, আমি পারব। বায়েজিদ তাকে একটি বাক্স দিলেন। তিনি বাক্সটি নিয়ে রওনা হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর চিন্তা করতে লাগলেন, এই ছোট বাক্সে কি এমন হতে পারে যা আমাকে দেখতে নিষেধ করেছেন। তার মনের ভিতর কৌতূহল বৃদ্ধি পেল। কিছু দূর যাওয়ার পর নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে বাক্সটি খুলে দেখতে গিয়ে দেখল তার ভিতরে একটি চিকা, আর তা এক লাফ দিয়ে বাক্স থেকে বেরিয়ে পালিয়ে গেল। ইবনে হাসান ফিরে আসলেন। হযরত বায়েজিদ প্রশ্ন করলেন, কি ব্যাপার, এত তাড়াতাড়ি উপহার দিয়ে আসলে? সে জবাব দিল, হযরত, আপনি এত দূর থেকে আপনার বন্ধুর জন্য সামান্য একটি চিকা কিভাবে উপহার হিসেবে পাঠাচ্ছেন? হযরত বায়েজিদ জবাব দিলেন, আমি মূলত তোমাকে পরীক্ষা করছিলাম তুমি ইসমে আজমের মর্যাদা রক্ষা করতে পারবে কিনা, কিন্তু আমি বুঝতে পারলাম তোমার মধ্যে সেই যোগ্যতা নাই। যদি থাকতো তাহলে তুমি আমানতের খেয়ানত করতে না। ইসমে আজম অনেকে জানে, কিন্তু তার মর্যাদা সকলে রক্ষা করতে পারে না। তবে যারা এর মর্যাদা রক্ষা করতে পেরেছেন তারাই এর দ্বারা উপকৃত হয়েছেন। প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ইসমে আজম খুব বেশি বেশি করতেন। তা হলো আল্লাহ রব্বুল ইজ্জতের একটি পবিত্র নাম, যে নামটির সাহায্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পরে দোয়া করতেন। তাছাড়া এক সাহাবী যখন এই পবিত্র নামের মাধ্যমে দোয়া করলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে ফরমালেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করল? তারা বলল, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, সে আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করেছে যা দ্বারা দোয়া করা হলে তিনি তা কবুল করেন, আর যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তা তিনি দান করেন। এটি ইবনে মাজা শরীফের 3858 নং হাদিসের মধ্যে রয়েছে। সে পবিত্র ইসমে আজমটি হল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সালাম ফিরিয়ে নবীজি যে দোয়া করতেন তাতেও এই ইসমে আজমটি আছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সুতরাং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই ইসমে আজমটি সব সময় পড়তে পারবেন। সাথে সাথে আল্লাহর কাছে চাইতে থাকবেন, ইনশাআল্লাহ সব চাওয়া পূরণ হবে। আয়াতুল কুরসিতেও আছে ইসমে আজম। এটা দিয়ে যদি আপনি কোনো আশা পূরণের দোয়া করেন, আশা পূরণ হবে। অভাব দূর হওয়ার দোয়া করলে অভাব দূর হবে। কোনো দুঃখ, পেরেশানি, ভয়, ভীতি দূর করার জন্য দোয়া করলে কবুল হবে। মোটামুটি আপনার জীবনের যে কোনো হাজত পূরণের জন্য এই ইসমে আজম সম্বলিত আয়াতুল কুরসির আমলগুলি জেনে রাখা খুবই জরুরি। আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজম আছে, যেমন সুনানে দারেমির 3428 নং হাদিস আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম দুইটি আয়াতের মধ্যে নিহিত আছে। একটি হলো আয়াতুল কুরসিতে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আর দ্বিতীয়টি হলো সূরা বাকারার 63 নং আয়াতে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ এর মধ্যে, এই আয়াতের মধ্যে। বুজুর্গানে দ্বীন ও আয়াতুল কুরসির বিভিন্ন Wazifa ও আমল করে পরীক্ষা করে নিয়েছেন এবং তা আমাদের জন্য লিখে গেছেন। যেমন ইমাম জাজরি রহমতুল্লাহ আলাইহি লিখেন, আয়াতুল কুরসি হলো ইসমে আজম। হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ফরমান, যে ঘর থেকে বের হওয়ার সময় একবার আয়াতুল কুরসি পাঠ করবে, 70,000 ফেরেশতা সে ঘরে ফিরে না আসা পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করে। আর যে আয়াতুল কুরসি পড়ে ঘরে প্রবেশ করবে, সে ঘর থেকে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। হযরত শেখ আব্দুল ওয়াহাব শাহ রানী রহমতুল্লাহ আলাইহি লিখেন, যে লোক দিনে 1000 বার আয়াতুল কুরসি পাঠ করবে, এভাবে সে যদি 40 দিন আমলটি করে, তাহলে এই আয়াতের রুহানি আসর সে নিজ চোখে দেখতে পাবে। ফেরেশতারা তার সাথে সাক্ষাৎ করবে এবং তার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে।
সবচেয়ে সুন্দর সূরা যা ফজরের 2 রাকাতে পড়া হয়, সূরা কাফিরুন এবং সূরা ইখলাস।
এই দুইটি সূরার শব্দগুলি আল্লাহর কাছে এত বেশি প্রিয়, এই শব্দগুলি দ্বারা যদি কেহ দোয়া করে তা ইসমে আজম হয়ে যায়। যে দোয়াই করা হোক আল্লাহ সে দোয়াকে ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বয়ান করেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে প্রবেশ করলাম। এক ব্যক্তি নামাজ পড়ছিল আর দোয়া করছিল এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই শব্দগুলির সাহায্যে তিনি দোয়া করলেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমানেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাকাদ সাআলাল্লাহু বিইসমিহিল আ'যাম আল্লাযী ইযা সুইলা বিহি আ'তা ওয়া ইযা দুইয়া বিহি আজাব। অর্থাৎ সেই জাতের কসম যার হাতে আমার প্রাণ, এই লোকটি ইসমে আজমের সাহায্যে দোয়া করেছে, আর যে এই কলমাগুলির দিয়ে দোয়া করে যাই চাই আল্লাহ রব্বুল আলামিন তাকে তা দিয়ে দেন। যে দোয়াই করে আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করেন। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে সূরা ইখলাসের তেলাওয়াত করে আল্লাহ রব্বুল ইজ্জত তার গুনাহসমূহ মাফ করে দেন। এই কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। এক লোককে সূরা কাফিরুন পড়তে শুনলেন। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, এই লোকটি শিরিক থেকে মুক্ত হয়ে গেল। অপর ব্যক্তিকে দেখলেন তিনি কুল হুয়াল্লাহু আহাদ পড়ছেন। ফাকালা গুফির লাহু, আল্লাহ তাআলা এর গুনাহসমূহকে ক্ষমা করে দিয়েছেন। অতএব সূরা কাফিরুন ও সূরা ইখলাস পড়ে দোয়া করুন, সব দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন, যে বান্দা এই আমলটি করবে সে কখনো গরিব হবে না, আর যে করবে না সে সারা জীবন ধনী হবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের আলোচনাটি আপনার জন্য খুবই জরুরি, কারণ আজকে এমন এক আমলের কথা বলবো যে আমলটি করলে বিশ্বের সর্বশ্রেষ্ঠ সত্যবাদী নবী কসম করে বলেছেন যে তার সম্পদ বাড়বে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়ে এরশাদ করেন, ওয়ান আবি কাবশাত আমর ইবনে সাআদিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল সালাসুন উকসিমু আলাইহিন্না ওয়া উহাদ্দিসুকুম হাদিসান ফাহফাজুহু মা নাকাসা মালু আবদিন মিন সাদাকাতিন ওয়ালা যুলিমা আবদুন মুজলামাতান সাবারা আলাইহা ইল্লা যাদাহুল্লাহ ইজ্জান ওয়ালা ফাতাহা আবদুন বাবা মাসআলাতিন ইল্লা ফাতাহাল্লাহু আলাইহি বাবা ফাকরিন আও কালিমাতান নাহুহা। হযরত আবু কাবশা আমর ইবনে সাদ আনসারী রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আমি তিনটি জিনিসের ব্যাপারে শপথ করছি এবং তোমাদেরকে একটি হাদিস বলছি যা স্মরণ রাখবে। নাম্বার 1, কোনো বান্দার মাল সদকা করলে কমে যায় না। নাম্বার 2, কোনো বান্দার উপর কোনো প্রকার অত্যাচার করা হলে সে তার উপর ধৈর্য ধারণ করলে আল্লাহ নিশ্চয় তার সম্মান বাড়িয়ে দেন। নাম্বার 3, কোনো বান্দা ভিক্ষার দুয়ার খুলে খুলে দিলে সে নিজে ভিক্ষা করা শুরু করলে আল্লাহ তাআলা তার দারিদ্রতার দরজা উদ্ঘাটন করে দেন। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। সুতরাং এই হাদিস খানার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে তিনটি কথা বলেছেন। নাম্বার 1-এর মধ্যেই তিনি বলেছেন যে তুমি যদি দান সদকা করো তাহলে তোমার দান কখনো কমবে না। এটা আমার নবী কসম করে বলেছেন। তাই আমাদের বেশি বেশি দান সদকা করতে হবে। আর যদি দান সদকা না করা হয় তাহলে আমাদের ধন সম্পদ এটা কৃপণতার মাধ্যমে যদি রেখে দেওয়া হয় সেটা বৃদ্ধি পাবে না, তার মধ্যে বরকত হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আজ আমি এমন একটি ওজিফার কথা বলবো যে ওজিফাটি প্রিয় নবীর প্রিয় সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি বেশি করতেন। এটি এমন এক Wazifa যা করতে ওযু লাগে না, সদা সর্বদা করা যায়। হাঁটতে বসতে চলতে ফিরতে ওযু সহকারে, ওযু ছাড়া সব সময় করা যায়। সেটি হলো আল্লাহ রব্বুল ইজ্জতের পবিত্র একটি নাম, যেই নামটির সাহায্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পরে দোয়া করতেন। তাছাড়া এক সাহাবী যখন এই পবিত্র নামের মাধ্যমে দোয়া করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে ফরমালেন, তোমরা কি জানো সে কিসের দ্বারা দোয়া করল? সাহাবা ইকরাম বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। তখন তিনি ফরমালেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, সে আল্লাহর ওই ইসমে আজম দ্বারা দোয়া করেছে যা দ্বারা দোয়া করা হলে তিনি তা কবুল করেন।
আর যা দ্বারা কোনো কিছু চাওয়া হলে তিনি তা দান করেন। এটি ইবনে মাজা শরীফের 3858 নং হাদিস। সেই পবিত্র ইসমে আজমটি হল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সালাম ফিরিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটি করতেন তাতেও এই ইসমে আজমটি আছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সুতরাং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই ইসমে আজমটি সব সময় পড়তে থাকবেন, সাথে সাথে আল্লাহর কাছে চাইতে থাকবেন, ইনশাআল্লাহ সব চাওয়া পূরণ।